বড়দের থেকে আশীর্বাদ নিই, সেই মুহূর্তের মধ্য দিয়ে আমরা বিজয়া সম্মেলন অনুষ্ঠান করি এবং আমাদের এই সকলের সাথে মিলিত হওয়ার প্রচেষ্টা আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। আমাদের আজকের সকলের সম্মানীয় অতিথি, আমাদের প্রধান বক্তা বিজয়া সম্মেলনীর এই গাজলের।
মঞ্চের সামনে থেকে আপনারা ভিড়টা সরান, মঞ্চের সামনে কেউ থাকবেন না। আপনাদের বারংবার রিকোয়েস্ট করা হচ্ছে, মঞ্চের সামনে কেউ থাকবেন না। আপনারা ফাঁকা করুন, সামনের জায়গাটা কোনোভাবে এখানটা থাকবেন না। আমাদের গাজল ব্লক সুশীল মন্ডল, উনাকে আমি মঞ্চে আহ্বান করছি, উনাকেও মেমোন্টো তুলে দিলেন আমাদের মাননীয় মন্ত্রী। কৃষ্ণ সরকার, মনোরঞ্জন সরকার, আপনাকে মহাশয়, রাজারাম চৌধুরী, সন্তোষ সাহা।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নজর রয়েছে এই গাজলের দিকে। সেই কথা ভেবে আপনারা সকলে গড়ে তুলতে আপনারা দিদি মমতা ব্যানার্জির পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। এই কয়েকটি কথা। আজকে এই জগদ্ধামকে কেন্দ্র করে একটা পর্যটকের জায়গা তৈরি হয়ে গেল, অনেক বিদেশিরাও সেখানে আসছেন ওখানে জগদ্ধাম ধামে পুজো দিতে, এবং তারা অনেক টুরিস্ট সেখানে আসছেন এবং সেখানে এক এমন অর্থনৈতিক দিক থেকে জায়গাটা ডেভেলপ হয়েছে। তাহলে কি সেটা আমি বলতে চাই যে সেটা জগদ্ধাম করেছেন। আপনি যখন মন্দির করছেন তখন আপনি বড় মানে হিন্দুত্ববাদী, আর দিদি মমতা ব্যানার্জি যখন আজকে জগদ্ধাম করছেন তাহলে ওনার উনি নাকি হিন্দু নয়, উনি ব্রাহ্মণ নয়, উনি নাকি মুসলিম হয়ে গেলেন। শুধু জগদ্ধাম নয়, আগামী দিনে আমাদের আরেকটি অঙ্গ বা আরেকটি পালক লাগতে চলেছে রাজ্য সরকারের। উনি দুর্গাঙ্গন বলেছেন যে আগামী দিনে আমরা দুর্গাঙ্গন তৈরি করব। ফলে আপনাদেরকে অনুরোধ করব যে কারোর কথায় কান দিবেন না, কারোর কথায় শুনবেন না, আপনারা নিজের বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন। বিবেচনা করে আপনারা এই গাজল আগামী দিনে যে যে গাজলে আমরা এই সিটটি জিততে পারিনি কিছু ভোটের জন্য, এবং আমরা চাই যে দু হাজার ছাব্বিশে এই গাজল বিধানসভা আপনারা আমাদের হাতে তুলে দিবেন, মমতা ব্যানার্জির হাতে তুলে দিবেন। উন্নয়ন আপনাদের, আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সকলে মিলে আমরা।
উন্নয়ন চেষ্টা করছি। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই যে এখানে আমাদের যে বিজেপির বিধায়ক আছেন, যে বিজেপির বিধায়ক মাসে আপনাদের হয়তো বছরে আপনাদের সত্তর পঁচাত্তর হাজার কোটি টাকার কাজ করেছে। আর আমি বলতে চাই যে আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের বা নেতারা যারা আছে, মেম্বাররা যারা আছে, তাদের আবেদনে আমরা এখানে রাজ্য সরকার থেকে উত্তরবঙ্গ উন্নয়ন থেকে এই গাজল ব্লকের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করেছি। এটা মাথায় রাখতে হবে। লাইট দেওয়া হয়েছে, রাস্তা দেওয়া হয়েছে, কালভার্ট দেওয়া হয়েছে, তার সাক্ষী আমি আছি। ফলে এখানে বিজেপিকে ছুঁড়ে ফেলুন, বিজেপিকে ছুঁড়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জিতান। আমরা আরো গাজলকে উন্নয়ন করার চেষ্টা করব। গাজলের এখানে আমাদের সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, আমাদের এমএলএ।
আপনারা যারা আছেন মেন রাস্তায়।
গাজল না, এবার গাজোলে বিজেপি আসবে না। মানুষের যে ঢল নেমেছে এটা থেকে প্রমাণিত যে বিজেপি এবার ক্ষমতা এখানে আসতে পারবে না, বিজেপি নির্বাচিত হতে পারবে না। আমরা সামান্য ভোটের ব্যবধানে গত বিধানসভা ভোটে হেরেছিলাম, এবার প্রায় এখানে পঁচিশ হাজারের বেশি ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস এখানে জিতবে।
হ্যাঁ, যেভাবে কথা বলে গেল সুকান্ত মজুমদার, ভোটের বার্তা হিসেবে কি বলবেন? ভোটের বার্তা হিসেবে কি বলবেন? সুকান্ত মজুমদার যেভাবে বলে গেলেন মুখ্যমন্ত্রী বিষয়ে।
আমি বলে দিয়েছি, ওনাকে চ্যালেঞ্জ করে ডেকেছি, উনি বাপের বেটা মায়ের বেটা অনেক কথা বলে গেছেন। ওনার যদি হিম্মত থাকে তাহলে একবার চ্যালেঞ্জ করে মাঠে ময়দানে নামুন। পুলিশ যেখানে থাকবে থাকবে, তৃণমূল কংগ্রেস বাদ বাকিটা তৃণমূল কংগ্রেস বাদ বাকিটা মুছে নিবে।
আমাদের এবার মূল মঞ্চ থেকে আমরা শুরু করছি আমাদের এই স্মারক।